ছেলেরা বাপ আমার ভাবো ভাই বাবারাও ভাবেন আপনার চোখের সামনে সন্তান নামাজ পড়ে না সারাদিন মোবাইলে পড়ে থাকে নারী ছবি অস্থি দৃশ্য জিনা বেবিচার মদ জুয়ায় আসক্ত থাকে ওহো বাবা আপনার জীবনের অর্জন কি সন্তানের অর্জন কি। আপনি কি শিখাইলেন হেতে কি শিখলেন আপনি কি সন্তান গড়লেন আপনার পরিচয় কী বলেন যদি বলেন হুজুর শুনে না তো কোন সন্তান যদি আল্লাহর কথা না শুনে এরপরে তার জন্য কি করণীয় এমন কোন কর্মসূচি ইসলামে নাই তো সেটা জিন তো সেটা জিগাইলেন না কেন আপনি দিয়ে অনক যাক বাদ দিয়ে যাক যা হয়েছে হয়েছে বিদেশ যাইলে কথা বলেন না কেন তো আপনি দিয়ে কইলেন না আপনি দিয়ে কইলেন সে বাদ দিয়ে হইছে ফড়লে ফড়ছে না পড়লে নাই হ্যাঁ নমাজ রোজাও নাই কিচ্ছু না যা বিদেশ পাঠাবেন বক্তিয়ার দরকার টাকার দরকার এতে মানুষ হোক বা না হোক নামাজ পড়ুক বা না পড়ুক আল্লাহ খোদা চিনুক বা না চিনুক আমার টাকা দরকার তার চাষা জমি বেচবো টাকা রেডি না রাখলে ফট করে অন্য মানুষের কাছে বেচে চালেন বিল্ডিং দরকার সার ডালাই দিব দোতলা ঘরে ফার্নিচার দরকার টাকা দরকার এক বাবার স্বপ্ন কি এটাই তাহলে সন্তানকে আল্লাহ আমাদের জন্য দিছেন টাকা উপার্জনের মেশিন কথা বলেন না কেন তাহলে তাহলে বলেন বাবা ইনসাফের সাথে বলেন এই জন্য আমার আমার বন্ধু আমরা প্রত্যেকেই ভাবা উচিত আজকে কিশোর নৌজওয়ান তোমরা তোমাদের বাবারা এখানে বসা আছে তোমরা আলহামদুলিল্লাহ অনেক ছেলে আসছ তোমাদের কাছে অনুরোধ বাবা তুমি তোমাকে নিয়ে ভাইব এই বন্ধুর কথা মনে করো এই ভাইয়ের কথা মনে করো যে আমি এক ভাই তোমাকে বলছি ভাই তুমি আমার ভাই তুমি আমার সন্তান তুমি আমাদের আদরের এত ছোট্ট বয়সে এত নারী দেখে ফেললা ষোলো বছরে এত নর্তকি দেখেলা মাত্র ষোলো বছর আঠারো বছর বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললা মাত্র ষোলো বছরে এত জিনা ব্যবিচারের দৃশ্য দেখে ফেললা ফেললাম মাত্র আঠারো বছর না হতে এত নারী এত মেয়ে এত অশ্লীলতা আল্লাহর কোরান আল্লাহ তালা বলছেন বেবিচারীকে আল্লাহর কুসুম কোরআন শরীফা আছে সুরফুর কানে ইউদা আফিলাফুল আদাব ইয়া মাল কিয়ালা বয়াহ লুদ্ফি মুহানা আল্লাহ সরাসরি বলছে বেবিচারী জেরা কারকে বেবিচারীকে আল্লাহ তাআলা বলছে তার আখেরাতে আমি আল্লাহ প্রত্যেক এই অপরাধের জন্য ডবল ডবল রিডবল রিডবল দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দিতে থাকবো এবং তাকে বেজ্রুতি করে লাঞ্ছিত করে তার জাহান নামে দিয়ে চুরে ছুঁড়ে মারবশ্রুতি করে সেনাকার কার বেবিচারিকে এজন্য মনে রাখতে হবে ছেলেরা বাবারা বিবাহ বহির্ভূত যেই কোন সম্পর্ক জেনা বিবাহ বাদে হালাল স্ত্রী ছাড়া অন্য যে কোনো রকমের মেয়ের সাথে যে কোনো সম্পর্ক অর্থাৎ তুমি একটা মেয়ের সাথে কথা বলো এটাও জেনা তুমি একটা মেয়েকে ভালোবাসো এটাও জিনা একটা মেয়ের কথা শোনো এটাও জিনা একটা মেয়ের সাথে হাঁটো এটাও জেনা কোনো বিন মেয়েকে ছুঁয়ে দিলা এটাও জেনা তার দিকে তাকায় থাকলা এটাও জেনা তাকে নিয়ে কল্পনা করলা অন্তরে এটাও জেনা আবার লজ্জাস্থানের জিনা করিলে এটাও জিনা চোখেরটাও জেনা হাতেরটাও জিনা কানেরটাও জিনা দিলেরটাও জেনা পায়েরটাও জিনা লজ্জাস্থানেরটাও একেবারে স্পষ্ট কোরআন শরীফে বিবাহ বহির্ভূত সম্পর্ককে প্রেম বলে না ভালোবাসা বলে না ব্যবিচার বলে জেনা কার বলে এজন্য কেউ যদি মনে করো তিন বছর কোনো মেয়ের সাথে সম্পর্ক পাঁচ বছর কোনো মেয়ের সাথে সম্পর্ক তো এ মনে রাখতে হবে সম্পর্ক না বরং তিন বছরের জেনাকারী দশ বছরের বেবি চারি ছেলেটাও অসভ্য ছেলেটাও আল্লাহ কোরআনে বলছে এবং আল্লাহ ওয়াদা দিছে যে তোমরা যারা চরিত্রহীন তোমরা খবিস তোমাদের স্ত্রী মিলবে খবিস আল্লাহ ওয়াদা আছে কোরআন শরীফে সুরা নূরে নাকি আল অলখবি সুনালিল খবি সা খবিস আল্লাহ বোঝে পুরুষ তুই চরিত্রহীন তোর বেটি মিলবে চরিত্রহীন মেয়ে নারী তুই অশক্ত চরিত্রহীন রাস্তা রাস্তায় রূপ যৌবন ফেরি করছো তো তোমার মনে রাইখো স্বামী হিসাবে যেটা মিলবে এটাও চরিত্রহীন চরিত্রহীন হ্যাঁ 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 আমরা জানি সব আমাদের কাছে তো মানুষ ব্যক্তিগত হালাত বলে তো বাফ আমরা তো শুনি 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 বাবা নজান ছেলেদের হালাতও শুনি বিবাহ পরবর্তী পরকিয়ার আর আসক্তি জিনা ব্যবিচারের আসক্তি এটাও আমরা জানি জানিচারি এজন্য আল্লাহ কোরআনে বলছে ইন্নাহু কানা না আল্লা বালা তাকরাবু জিনা আমার বান্দা জেনাবে বিচারের কাছেও যেও না নিশ্চয়ই এটা অস্থিরতা বড় বেশি মন্দ রাস্তা অত্যন্ত খারাপ মন্দ পথ জিনা এই নারী পুরুষের অবাধ সম্পর্ক বিবাহ বহির্ভূত সম্পর্ক বাস্তবে হোক মোবাইলে হোক যেভাবে হোক নজওয়ান আখলাক জীবন মানুষের সবচেয়ে বড় সম্পদ তার আখলাক তার চরিত্র এ প্লাস গোল্ডে প্লাস এটাকে ইনসান বলে না মানুষ বলে না উত্তম চরিত্রকে মানুষ বলে আখলাককে বলে মানুষ আখলাককে বলে মানুষ মানে মানুষ কোরআন উই কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন নবী সাল্লাল্লাহ আদাই ওয়াসাল্লাম বলছেন লা ইয়াজ্নি জানি হে না আল্লাহ কুসুমিতা হাদিস নবীজি বলছে কোন বেবিচারী সিনাকার।

নেশা করে রসুল বলে সে তখন মোমেন্ট থাকে না কি এটাই তো অর্থ নাকি লা ইয়াশরাবুল খামরা হে না ইয়াশরাবু বাহু আ মিন নবীজি বলছে না তাশরাবিল খামরা উম্মদ নেশা কোরো না মদ খেও না কেন ক ইন্নাহা উম্মুল হাবা ইস কেন না নেশা মদ মাদক এটা সমস্ত খবিসের মূল আরো শুনবেন ছেলেরা বাবা আরো শুনো হাদিস শোনো নসুলের হাদিস শোনো আল্লাহ নবী বলছেন অমান শরীব খামরা তারাকাল যে নেশা করে তার সবগুলো নামাজ ছুটে যায় এক দুই পরেরটা বলতে আমার সাহসে কুলায় এর পরের অংশটা আমার কাছে বলতেই কষ্ট হয় নবীজি সাল্লা সাল্লাম বলছেন ওয়াকা খালাতিহি যে নেশা করে এই খোর অল্প সময়ের ব্যবধানে আপন খালা মামা ফুফি মামি ফুফি চাচি খালা তো বোন মামাতো বোন ফুফাতো বোন চাচাতো বোন এমন ঘনিষ্ঠ আপন আত্মীয়ার সাথে জিনা এবং বেবিচার করতে উদ্যত এই বেবিচারির হাতে এই মৎক্ষণের হাতে আপন নিরাপদ থাকে না এই জানোয়ারের হাতে আপন জন্য নিরাপদ থাকে না রসুল বলছে অত মিথ্যা হইতে পারে না কে বলছেন এটা নবী সাল্লা সাল্লাম বলছে ভাবতেছেন বিষয়টা কেমন কঠিন কেমন জটিল কেমন জটিল এই পৃথিবীতে তিনটা ভাই বোন চারটা ভাই বোন বড় বেশি স্পর্শ কাতর চরিত্রহীনতার অবাধ সুযোগ মিলে যায় যদি অভিভাবকের কঠোর নজরদারি না থাকে এই চারটা চারটা ভাই বোন খালা তো বোন মামাতো বোন চাচা তো বোন ফুফা তো বোন এই চার খালা বোন ভাই বোন খালা তো ভাই বোন চাচা তো ভাই বোন ফুফাতো ভাই বোন মামা তো এই চারটা ভাই বোন দেখতে তো অনেক ভালো আপন জন কিন্তু এই আপনজনের ছেলে মেয়েকে যদি অবাধ সুযোগ দেওয়া হয় আল্লাহ কসম এর পরবর্তী গন্তব্যই বিচার জিনাবে বিচার এজন্য ওই মা হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াইতে হবে যে তার মেয়েকে এমন ছেলের সাথে সম্পর্ক করতে দিছে ওই বাবাকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে যে তার ছেলেকে এমন অসৎ সম্পর্কের দিকে ঠেলে দিছে এজন্য দোস্ত নজওয়ান মদের নেশা থেকে ফিরো ভাই নারীর নেশা থেকে ফিরো আল্লাহ নবী বলছেন নিসা পত্তাকুন্নীজি বলছেন উম্মত দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকক নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারীর হাসি না আগুন বেপর্দা নারীর শরীর রূপ যৌবন এটা যৌবন না শরীর না এটা আগুন এটা আগুন এটা আগুনের গোলা এটা আগুনের টুকরা এটা জাহান নামের আগুন এটা জাহান্নামের আগুন এই জন্য আমি অনুরোধ করছি আমার ছেলেরা আমার সন্তানেরা আমার বাবারা আমার ভাইরা আমার বন্ধুরা তোমরা ফিরে আসো বাফ একটা উদ্দেশ্য নিয়া এই আয়ারটা পড়ছি এবার আমি এটা বললেই আমার কথা শেষ উদ্দেশ্যটা হলো আল্লাহ নবী সাল্ল আলিহাসাল্লাম বলছেন যুবকদেরকে লক্ষ্য করে আপনারা বাবারাও উপদেশ দিবেন আপনাদের ছেলেদেরকে নবী জিসাল্লা সাল্লাম বলেছেন এক মানুষের যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা নারীর আসক্তি কমানোর জন্য সবচেয়ে কার্যকর পরীক্ষিত প্রতিষেধক ঔষধ অ্যান্টিবায়োটিক আল্লাহ নবী বলছেন রোজা সৌমালাহুজা নিশ্চয়ই রোজার মধ্যেই রয়েছে যৌন শক্তি নিয়ন্ত্রণের যৌবনের চাহিদা নিয়ন্ত্রণের প্রতিষেধক রসুল্লাহ বলছেন কোনো যুবক যদি নিয়মিত রোজা রাখে ধারাবাহিকভাবে রোজায় অভ্যস্ত হয় মাহে রমজান সামনে একটা মাস যত্ন নিয়ে যদি সে সুন্দর করে রোজা রাখে একটা মাস যদি সে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়ে চুক্তিবদ্ধ হয়ে যে মালিক আমি ওয়াদা দিলাম যা হয়েছে ভুল হয়েছে মাওলা আমার পিছনের জিন্দিগি আমি ভুল করেছি তওবা করে এবারের রমজান আমি রোজার মাধ্যমে আমার চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলাম আমি আর নাফরমানি করব না পাঁচ অক্ত নামাজ পড়ব রোজা রাখব ইফতার সাহারি তারা বিশ্রাকাত রমজানটা সুন্দরভাবে জীবনটা কাটাবো মাওলা আল্লাহর কসম আল্লাহ আদা দিসে বান্দা আল্লাহ তত্তাকুন তাহলে আমি এক মাসেই তোমাকে এক রোজাতেই তোমার মোত্তাকি বানায় দিব ঈদের চাঁদ উঠলে জান্নাতে উঠায় দেবো ঈদের চাঁদ উঠলে জান্নাত দিয়ে এক মাস তিরিশ দিন একত্রিশ দিনে যাবে না তিরিশ দিন ফ্লাইট হে ইমানদারগন দারগন জেনুর আব্দুল বললেন মৌমেন ইমানের পাসপোর্টটা আমার হাতে দাও আল্লাহ বললেন বান্দা ইমানের পাসপোর্ট আমার কাছে দাও আমি নিরাম এবার কুতিবা আলাই কুমসিয়ামু কামা কুতিবা আলামিন তোমার উপরে রোজা ফরজ করলাম পূর্বসুরিদের উপরও ফরজ করেছিলাম এই একটি মাস তুমি আমার হুকুম মেনে মা হে রমজানের কদরও করে রোজা এবং রোজার সাথে সম্পৃক্ত যাবতীয় বিধান সর্বোচ্চ মনোযোগ দিয়ে গুনার থেকে পবিত্র থেকে পালন করো বান্দা একটা মাস সময় নিলাম পাসপোর্টও আমি জমা নিলাম আল্লাহ বলেন যদি ঠিক মতো তিরিশ দিন যত্ন নিয়ে রমজান কদর করো রোজা রাখো গুণার থেকে বাঁচো লাল্ তিরিশ দিনের ভিতরেই তোমাকে আমি মোত্তাকি বানিয়ে দেব আর যে মোত্তাকি হবে ওই দাতলীল মুত্তাকিন আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য অতএব তিরিশ দিনের ভিতরে এই পাসপোর্টে বিশা লাগায় দেব ঈদের দিন ফ্লাইট ঈদের দিন ফ্লাইট হাদিসে আছে ঈদের দিন যখন ইমানদার রোজাদার পুরা একটা মাস আল্লাহর হুকুম ঠিকমতো পালন করছে ওহ মজার বিষয় না ইমানদার যখন ঈদগায়ের রওনা দেয় নামাজের জন্য রওনা দেয় ঈদের নামাজ পড়ার জন্য তো খুদার কসম আল্লাহ ফেরেস্তাদেরকে ঢাক দিয়ে বলে ফেরেস্তারা আচ্ছা বলো তো কোনো শ্রমিক তার মনিবের কোন আদেশ তার কাজ তার মেহনত যদি সে পূর্ণ আদায় করে তাহলে তার বিনিময় কি হয় প্রতিদান কি তখন ফেরেশতারা বলে মাওলা কোনো শ্রমিক যদি তার মনিবের কর্ম মেহনত ঠিক ঠিক আদায় করে শতভাগ তাহলে তাকে পারিশ্রমিক দিবেন পূর্ণ এটাই তো ইনসাফ তার তারে যেটা কথা যেটা দেয় না এটাই দিবেন পুরা টেহা কম দিবেন না কারণ সে তো কি করে নাই ফাঁকি দেয় নাই আল্লাহ তখন বলে আল্লাহর কসম ফেরেস তারা তোমাদেরকে সাক্ষী রেখে ও আইজাতি ও জালা আলি বা ইরতেফা এ মাকানি বা অলুব এ মাকানি আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার সু চ সু মহান সম্মানের কসম আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে বললাম আমি আমার এই ইমানদার রোজাদার যারা রোজার হক আদায় করছে আমি তাদেরকে আজ ঈদের ময়দানে মাফ করে দিলাম মাফ পারিশ্রমিক দিলাম যা। তখন হাদিস আছে তারা বলে ইয়া আই ইউ আনাস কে লোক সকল শোনো খুশকবরী আমরা এইমাত্র নিজ কানে শুনছি

রমজান সামনে একদম সামনে একদম সামনে একদম সামনে আর সর্বোচ্চ দিন হবে না এই সর্বোচ্চ থেকে দিনের ব্যবধানে রমজান রমজান মাহের অতএব আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসেম হুজুর বলে সামনে আছে তিরিশ দিন মাহের রমজানের শুভ দিন হুজুর এটা সবসময় প্রতিদিন বলে মা সামনে আছে একত্রিশ দিন রহমত মাকফরাতের শুভ দিন নাজাতের শুভ দিন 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 সবে কদরের শুভ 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 জান্নাত লাভের ছোটবেলায় এই একটা উদাহরণ শুধু শোনেন আপনারা একটু বয়স্করা দ্বারা দেখছেন ছোটবেলায় আমরাও দেখছি ছোটবেলায় আগে আমরাও ছোট্ট থাকতে যেতটুকু যখন বুঝেছিলাম দশ বারো বছর বয়স আমরা দেখছি তখন তো দেশি মুরগি বাড়ির ফালুন না মুরগি দিয়েই মেহমানরা আপ্যায়ন করত তো সকালবেলা সাতটা আটটা বাজে মুরগি ছেড়ে দিছে বাড়িতে আমার নানার বাড়িতে আমি বহুত দেখছি এখন মনে করেন দশটা এগারোটার দিকে নাতিন জামাই আইছে হ্যাঁ মেয়ের জামাই আইছে বেড়াইতে মেহমান আইছে এখন মুরগি ধরবো কেমনে মুরগি তো ছেড়ে দিছে আটটা বাজে তো তখন নিয়ম ছিল আমার নানার বাড়িতে দেখতাম পুরা বাড়ির ঘর আমার মামারা তো বাইর হইবার রাস্তা একটা মানে একটা বাড়ির থেকে একটাই দশ দরজা টিনের দরজা ছিল এইটার গোড়ার মধ্যে জাল লাগাইতো জাল এরকম জাল টানাইতো আর এই বেড়িতে মিল্লা পুরা বাড়ির থেকে মুরগি না সব দিক থেকে এখান দিয়ে এনে বাইর করার চেষ্টা করতো মুরগি যখন এদিকটা দৌড় দিত জালে আটকায় যেত তখন ধরতো ওইটা জবাই করতো আমি অনেক দেখছি আমরা দৌড়ছি তো এর রমজান এমন রমজানে আল্লাহ নবী বলছেন আল্লাহ জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয় সমস্ত শয়তান সেকলে বন্দি করে দেয় শুধু জান্নাতের দরজা খোলা থাকে আল্লাহ বলে যেন বান্দা জাহান্নামের দরজা বন্ধ শয়তান শিকলে বন্দি তোমারে কেউ নষ্ট করতে পারবে না জাহান নামেও ফেলতে পারবে না দিয়ে রাস্তা পাও তুমি হাঁটা শুরু করো যেখান দিয়েই ঢুকো শুধুই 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 জান্নাত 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 কারণ দরজা খোলা তো শুধু জান্ন তুমি জ্যান দিয়ে যাও কুড়ি দিয়ে আর চৌমুনি দিয়ে আয়ো আশুগঞ্জ দিয়ে আর বৈরব দিয়ে আয়ো কুমিল্লা দিয়ে আয়ো আর সিন দিয়ে আই জাফান দিয়ে ইউ আর লন্ডন দিয়ে আইও শুধু কি দরজা খোলা শুধু কিসের জান্নাত অতএব শুধু জান শুধু জান। না এই জন্য দোস্ত বন্ধু মেহরবাণী করে এবারে রমজান এই রমজানে তোমরা যুবক যদি আমার কথা একটু বুঝে থাকো প্রিয় ভাই নিজের জানোয়ার বানায়ো না নিজের কুকুর বিড়াল বানায়ও না ইনসান বানাও মানুষ হও মুসলমান হও মায়ের দুধের হক দিতে হবে মায়ের পেটের হক দিতে হবে মায়ের নয় মাসের কষ্টের প্রতিদান দিতে হবে বাফ এতটা অস্থির হইও না বাফ মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডায় জিন্দিগি শেষ করে দিও না আমার বাফ চলো রমজানকে সামনে রেখে ওয়াদা করো যে ইনশাল্লাহ পাঁচ নামাজ ওখ না নারী ছবি মদ জুয়ার আসক্তি থেকে বাঁচবো ইনশাআল্লাহ বলো নজয়ান বলো আমার একটা অনুরোধ যাদের বয়স তিরিশের নিচে তিরিশের উপরে যাদের বয়স তারা উঠেন না বইসেন যেমনে আসেন এমনি বসার বাকি তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা দাঁড়ায় বলো বলো রিক্সার ওই নজয়ান সবার আগে দাঁড়াইছে বলো ইনশাল্লাহ ভালো ইনশাল্লাহ ওঠো নৌজোয়ান দাঁড়াও নৌজোয়ান হিম্মত করো ইনশাল্লাহ তোমাদের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ আগামীর ইসলামের পতাকা উড়বে ইনশাল্লাহ সারা পৃথিবীতে ইসলামের আলো ছড়াবে ইনশাল্লাহ যুবকের সেজদা দিলে তোমরা নামাজি হলে ইনশাল্লাহ ইসলামই হবে এই মাটির ধর্ম ইনশাল্লাহ